বাংলায় রাজত্ব করতেন পরশুরাম। প্রাসাদের ধ্বংসবিশেষ রয়েছে এখানেই। চলুন দেখাই পরশুরামের রাজত্বের কিছু অংশ। পরশুরামের প্রাসাদ, পরশুরামের প্যালেস নামে পরিচিত। আজকের এই ভিডিওটা থাকছে তাকে নিয়ে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে এই ভিডিওটা দেখার জন্য। পুরনো পরশুরামের কথা তো সবাই জানেন, কয়েকদিন আগেই তার জন্মতিথি পালন করা হয়েছে বেশ গোটা করি। কিন্তু পরশুরাম যে বাংলায় রাজত্ব করেছেন, পরশুরাম যে বাংলায় বাস করেছিলেন, সে হদিশ অনেকে রাখেন না। এই হচ্ছে পরশুরামের প্রাসাদ নামে পরিচিত পরশুরামের প্যালেস। বাংলাদেশের মহাস্থানগড়ের সন্ধান পাওয়া গিয়েছে তার এই প্রাসাদ। অবশ্যই এই পৌরাণিক যুগের কথা নয়, দ্বাদশ শতকের মহাস্থানগড়ে রাজত্ব করতেন পরশুরাম, আর তার প্রাসাদের হদিশ মিলেছে গত শতকের, অর্থাৎ 1907, 1961 এবং 1955 সালে তিনবার খনন কার্য করা হয়েছিল এই প্রাসাদের। খনন কার্যের ফলেই আবিষ্কৃত হয়েছিল এই প্রাসাদটি। এই ভবনটির সম্পর্কে বিস্তারিত প্রত্নতাত্ত্বিকরা আলোচনা করতে পারেনি। তবে এখন পর্যন্ত যে পরশুরাম প্রাসাদ আবিষ্কৃত ইতিহাস সম্পর্কে ইতিহাসবিদগণ তেমন তথ্য দিতে পারেনি, সম্ভবত শুধু জনশ্রুতি। 1080 থেকে 1125 সাল পর্যন্ত মহাস্থানগড়ের রাজা ছিলেন নীল। তিনি ছিলেন পাল রাজা নলের ছোট ভাই। এই সময়ে দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র থেকে বাংলায় আসেন এক অভিশাপগ্রস্ত ব্রাহ্মণ। তার বাবা যমদগ্নি, মা রেণুকাকেই নিজের হাতে হত্যা করেছেন তার সন্তান। আর এইতে ব্রাহ্মণের নাম পুরনো ছিল যা তাই, অর্থাৎ পরশুরাম। প্রথমে নল এবং নীল নামক দুই ভাইয়ের মধ্যে মীমাংসা কাজ শুরু করেন পরশুরাম। ক্রমশ তাদের প্রতারিত করেই নিজেই রাজ সিংহাসনে বসেন। তবে তার এই রাজ সিংহাসন রাজত্বকাল বেশি দিন টিকে নেই। এর মধ্যে ইসলাম প্রচারের উদ্দেশ্যে, ধর্মীয় প্রচারের উদ্দেশ্যে আসেন শাহ সুলতান মহিষান। শাহ সুলতান বলখি মহিষাওয়ান এখানে এসে পরশুরামের সাথে যুদ্ধ লিপ্ত হন, তার রাজত্ব দখল করেন। তখনই পরশুরামের সমাপ্ত ঘটে। তবে পরশুরামের প্রাসাদের নামে যেই পরিচিত তা পুরোটাই পাল রাজত্বকালের সময় তৈরি নয়। একেবারে উপরের স্তরটি কিছুতেই অষ্টাদশ শতকের আগে তৈরি নয় ইতিহাসবিদরা মনে করেন। ইতিহাসবিদরা আরও মনে করেন এখান থেকে কোম্পানির শাসনের সময়কার মুদ্রা পাওয়া গিয়েছে, আর তার মাঝে স্তরটি তৈরি হয়েছে সম্পূর্ণ সুলতানি আদলেই।
তবে একেবারে নিচের স্তরটি বেশ প্রাচীন এবং তার গঠনশৈলীর সঙ্গে পাল যুগের স্থাপনা যথেষ্ট মিল পাওয়া যায়। এই স্তরটি আবিষ্কৃত হয়েছে 1995 সালে। এটা ইতিহাসবিদদের ধারণা। আপনারা দেখছেন পরশুরামের প্রাসাদ, পুরোটা জুড়ে পরশুরামের প্রাসাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন আর অবশ্যই শেয়ার করবেন।